জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কি ব্যবহার করবে? ইঞ্জেকশন, এছাড়াও রয়েছে কপাটিকা, এছাড়াও রয়েছে প্রোটেকশন, যা আমরা চলতি ভাষায় বলি কন্ডম। কিন্তু কিভাবে ইউজ করবে কিংবা কোনো রকমের কি ওষুধ খাওয়া যাবে? গর্ভ অবস্থায় যে এক মহিলা, একেবারে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। দেখুন, আপনার স্ত্রীর বাচ্চা হয়েছে, ছ মাসের শিশু, রীতিমতো সেই যুবক সেই পুরুষ সহবাস করছে তার স্ত্রীর সঙ্গে, তখন তাকে প্রোটেকশান ইউজ করতে হবে। এই প্রোটেকশন কন্ডম ইউজ করার ক্ষেত্রে সেখানে অনেকটাই বীর্য ভিতরে প্রবেশ করে না। এই কথাটি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে সেই প্রোটেকশানের কথাটি বাজারে মূল্য পঁচিশ থেকে তিরিশ টাকা দাম। এছাড়াও আরও যখন ওই প্রোটেকশান মানে প্রোটেকশানটা কিনবেন, যখন কন্ডোমের প্যাকেটটা কিনবেন, তখন ওইটা ভালো করে ডেটটা দেখে নিতে হবে। দেখুন, এই ডেটটা যখন দেখার পর কিছুটা ই রয়েছে, এখানে একটা পিঙ্ক কালারের মতো রয়েছে, এখানে তিনটি খাপ বা তিনটি প্রোটেকশন থাকবে। সেই প্রোটেকশনটা শুধুমাত্র ছেলেরাই ইউজ করবে, বাকিটা কিন্তু পরের ইতিহাসে বলছে যে যখন ইউজ করার সময় অনেক সময় গর্ভ প্রতিরোধ করা হয়, মানে গর্ভরোধ, মানে যেহেতু দ্বিতীয়বার সেই গর্ভ অবস্থায় তাকে গর্ভ গর্ভবতী বাধা দেওয়া হয়, এক কথায় বলাই যেতে পারে। এবং সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে যে আমরা কিছুটা কথোপকথন কিছুটা প্রকাশিত করছি, কেননা দু হাজার পঁচিশে অনেকটাই নিয়ম। দেখুন, ওষুধ বা ইঞ্জেকশন বা কপাটিকা এগুলো প্রতিটি নারীদের মূল্য বা মহিলাদের পিরিয়ড বা মাসিকের যেহেতু সেটাকে অনেকটাই বাধা দেয় বা সেখান থেকে জোড়া মানে সেই বিভিন্ন দিক থেকে যদি আমরা বলি তাহলে ইঞ্জেকশন ছ মাসে, তিন মাসে অন্তত এক বছর সেগুলো কি পিরিয়ড পরবর্তী সময়ে আসতে তারা বাধা দেয়, মানে বন্ধ হয়ে যায় রীতিমতো। আর সেই পিরিয়ডটা যদি বন্ধ হয়ে যায় পরবর্তী সে বাচ্চা নিতে তার অসুবিধা হতে পারে এবং ডাক্তারের চিকিৎসা পরামর্শ ছাড়া এই ধরনের কাজ কখনোই করবে না। অনেকেই বলে যে ইঞ্জেকশনটা ভালো, এই কাজ করো, অমুক করো, অনেকটাই টালবাহানা বলবে। তো একমাত্র সহজ উপায় আপনি প্রোটেকশন মানে প্র্যাকটিক্যালভাবে প্রোটেকশানটা ইউজ করতে পারেন, যা মেথড হিসেবে কন্ডোমটা বাজার মূল্য কুড়ি থেকে পঁচিশ তিরিশ টাকা মূল্য দাম। যেহেতু একত্রিতভাবে আমরা যখন সহবাস করি বা মেলামেশা করি, রীতিমতো সেই পদক্ষেপটা একজন নারীর পক্ষেও সহজ মত, যে পারিবারিক কাজে সে তার প্রবল ব্যস্ততা থাকার কারণে একমতে বিভিন্ন দিক থেকে নির্ণয় করার জন্য কিভাবে ইউজ করবে, কিভাবে দেখবে। দেখুন, এইটা আমার হাতে এক প্রকার কন্ডম রয়েছে। এইটা এক কথায় যখন বার করবে তখন উপর থেকে নিচে যেহেতু একটু সাদা ফিরফিরে পাতলা মতো, সেখানে বীর্যটা প্রবেশ করে, কিন্তু দ্রুত গতিবেগে সেটা যাতে না ফেটে যায় তার জন্য এবং কোনো রকমের ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। এই প্রোটেক্স মানে এই কন্ডোমটা ইউজ করার ক্ষেত্রে আপনার নিয়ন্ত্রণ রোগ মুক্ত থেকে আপনি জীবন জীবিকা অধিকার, আপনার প্রাণটা ভালো সুষ্ঠু মানে সুবিধা থাকবে, এতে কোনো রকমের কোনো রকমের অসুবিধা হওয়ার যোগ্য থাকে না সেই রকম। এবং যাদের লিঙ্গ অবশ্যই দুর্বল তারা কি করবে, সর্ষের তেল মালিশ করবে। সর্ষের তেলটা মালিশ করার ক্ষেত্রে সেটা কিন্তু এক প্রকার বা যাতে লিঙ্গ শিথিল হওয়ার উপায় বেশ কয়েকটি টিপস। মধু খেতে পারেন, কাঁচা ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, চীনা বাদাম খেতে পারেন। সেগুলো কি করে বীর্যকে গাঢ় আঠালো করতে পারে। এবং কাঁচা এক কোয়া দু কোয়া করে রসুন বা কালো জিরা, এইগুলো হচ্ছে গাছগাছালি ঔষধ যা কোনো রকমের যদি বলা হয় তাহলে একেবারে রীতিমতো এই ধরনের ওষুধ ব্যবহার করলে কোনো রকমের আপনার কোনো রকমের ক্ষতি হতে পারে না। তো স্বাভাবিকভাবে এক মহিলা যখন কনসিভ করেছে, তার বাচ্চা রয়েছে এক বছর, দ্বিতীয়বার সে বাচ্চা নিতে চাইলেও পাঁচ বছর অন্তত বা সাড়ে তিন বছর আড়াই বছরের মাথায় সে নিতে পারে, তাতে কোনো রকমের অসুবিধা নেই। ইঞ্জেকশনটা কোনো রকমের বা কোনো কপাটিকা বা কোনো রকমের ওষুধ খেলে পরবর্তী সময়ে পিরিয়ডের সমস্যা অনেকটাই হতে পারে। যারা দেখছেন দর্শক বন্ধুগণ, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি মুরসেলিম বলে রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমরা একদম নতুন নতুন বললেই হয়, কিন্তু বিষয়টা এছাড়াও যাতে লিঙ্গ শিথিল হওয়াতেই এবং কিছু গাছগাছালি ঔষধ আপনাদেরকে টিপস দেব, সেই টিপসগুলো পরবর্তী সময় আপনারা মিলেমিশে দেখতে পারেন। কিন্তু রীতিমতো সেই প্রোটেক্স মানে কন্ডোমের যে আকার ধারণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে কিছুটা সেক্সুয়াল, কিছুটা কিছুটা তেল জাতীয় কিন্তু পাতলা যাতে ফেটে না যায় সেই কারণ মোতাবেকে। এবং যারা মহিলা রয়েছেন অনেকে বলতে পারে না, যারা দেখুন বাল্যবিবাহ আর সতীদাহ প্রথা, এই কথাগুলি যদি আপনাদেরকে একটু ইতিহাসের ঘাটাঘাটি করি তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। তো যাদের লিঙ্গ শিথিল হয়েছে বা দুর্বল হয়েছে তারা কিন্তু এক কোয়া করে কাঁচা রসুন মিশ করে সর্ষের তেলকে ফুটিয়ে ঠান্ডা করে সেটা লিঙ্গে মালিশ করতে পারেন ওপর থেকে নিচ, এই ওপর থেকে নিচ করে যাবেন না, এইভাবে আস্তে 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 টেলতে যাবেন। ধরুন এইটা এটা হচ্ছে লিঙ্গ, এই সর্ষের তেলের সঙ্গে মালিশ করার পর এমনি করে আস্তে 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 টেনবে, কয়েক মিনিট মতো করলে যখনই দেখবে বীর্যটা আসার একটা আগ্রহ থাকছে তখন সেটা অটোমেটিক বন্ধ করে দেবে, যাতে সেটা এক প্রকার ব্যায়াম বলা যেতে পারে। সেখানে বীর্যটা গাঢ় করবে। পাঁচ প্রকার কলা খেতে পারেন, মাংস, ডিম, দুধ, কালো জিরা, মধু, এছাড়াও আরও কিছু কাঁচা রসুন বিভিন্ন রকমের রয়েছে। তবে হান্ড্রেড পাওয়ার কোনো রকমের সেক্সুয়াল ওষুধ আপনারা খাবেন না, কেননা এতে আপনার শরীরকে একেবারে বাজেয়াপ্ত করে শরীরের বারোটা বাজিয়ে দেয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি কোনো রকমের ওষুধ ব্যবহার করবেন না। এক ক্ষেত্রে বলা যেতে পারে পুরুষ ও মহিলার ক্ষেত্রেও অনেক মহিলা বাচ্চা বয়সে বিয়ে হয়েছে, দেখুন আঠারো বছর কুড়ি বছর বয়সে বিয়ে হয়, আবার দেখা যাচ্ছে কারো ষোলো বছর বয়সে বিয়ে হয়েছে। তখন রীতিমতো তারা কি করে, তারা কিন্তু অনেকটাই ওই মেয়েটা কিন্তু বোঝে না কখন বাচ্চাটা নেবে বা কখন সে একজন পুরুষের দায়িত্বশীলটা থাকে, সে স্কুল কলেজে পড়ছে, সে এখন আপাতত বাচ্চা নিতে চাইছে না, পরবর্তী সময়ে তাকে নিতে গেলে কী ধরনের পদক্ষেপ নিতে হবে, সেই ছেলেটিকে সেই ছেলেটি যে মেয়েটিকে বিবাহ করেছে সেটাকে তাকে প্রোটেকশন মানে সে বাস্তবে প্রোটেকশন সেটাকে ইউজ করতে হবে। পরবর্তী সময়ে সে তার ইচ্ছা মতো যখন তার বয়স তুলনামূলকভাবে হবে রীতিমতো সেটা নিয়ে বুঝতে পারলেন আমি কোন বিষয়টা কথা বললাম। এই বিষয়টা নিয়ে পরবর্তী সময় আপনাদের সঙ্গে আমরা এই প্রোটেক্স মানে এই কন্ডোমের কিছুটা টিপস আরও দ্রুত গতিবেগে দিতে চাইছি, কিন্তু বিষয়টা আমাদের একটু নতুন চ্যানেল, ভালো করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন দর্শক বন্ধুগণ। আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি।